নমস্কার ম্যাম।
নমস্কার, কৃষ্ণ শাড়ি কুঠি অ্যান্ড ব্লাউজ সেন্টারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
হুম
আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন অনেক অনেক কালেকশন নিয়ে।
আচ্ছা, পুজো স্পেশাল কালেকশন কি আজকের এই ভিডিওতে থাকবে?
হ্যাঁ, পুজো স্পেশাল অনেক কালেকশনই থাকবে।
হুম
আর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, অনলি থার্টি ফাইভ থেকে।
অনলি থার্টি ফাইভ থেকে স্টার্টিং থেকে। যারা ভাবছে ব্যবসা করবো অবশ্যই যেন এখানে ভিজিট করে। প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে ম্যাম?
প্রপার অ্যাড্রেসটা রয়েছে, আপনি আসতে চাইছেন শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে নেমে ওখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, আমরা আপনাদেরকে গাইড করে নেব, কিংবা দু মিনিটের হাঁটা পথ, আপনারা হেঁটেও আসতে পারেন কিংবা টোটো ধরেও আসতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর যেসব কাস্টমাররা আসতে পারছে না তাদের জন্য কী কী ফেসিলিটি রাখা হয়েছে?
যারা আসতে পারছে না তাদের জন্য বলে দিই, যারা চাইছেন ঘরে বসে ব্যবসা করতে তাদের জন্য আপনারা ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা ব্লাউজ নিতে পারেন।
হুম
আমাদের minimum online purchase two thousand, minimum online purchase two thousand.
হুম
যেই মহিলারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন তারা দু হাজার টাকার মাল কিনেই ব্যবসা শুরু করতে পারেন প্রথম থেকে।
হুম মানে দু হাজার টাকা পুঁজি লাগিয়ে তারা নতুনভাবে ব্যবসাটাকে স্টার্ট করতে পারে।
হ্যাঁ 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 হুম
তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখবো।
হ্যাঁ
আর আগেও তো প্রচুর ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল যদি কাস্টমার?
হ্যাঁ প্রচুর ভিডিও ছিল, রেসপন্স খুবই ভালো ছিল, মানে এখনো কিছু কিছু রেসপন্স এখনো অবধি আসছে।
হুম
রেসপন্স মোটামুটি দারুণ ছিল, দারুণই ছিল।
আচ্ছা, তাই এবার পুজোতেও খুব সুন্দর রেসপন্স পাবেন, কারণ হচ্ছে যে কালেকশন যদি কাস্টমাররা ভালো পায় অবশ্যই কিন্তু পারচেস করবে।
হ্যাঁ হুম হুম আশা করি কাস্টমারদের খুব ভালো লাগবে আমাদের কালেকশন। আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন।
আচ্ছা চলুন ফার্স্ট কালেকশন দেখান।
হ্যাঁ,
ছটা পঁয়ত্রিশ।
এই যে এটা আসছে শর্ট হাতা, শর্ট হাতা প্লেনের মধ্যে, নর্মাল কটন।
আচ্ছা হুম
এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ টাকা, যেটা বললাম অফার প্রাইস পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হুম
এইটা হচ্ছে ফার্স্ট কালেকশন, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
সেম পঁয়তাল্লিশ।
আচ্ছা, নেক্সট দেখাই একটু ভালো, একটু ভালো কাপড়ের, এইটার প্রাইস যাচ্ছে পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ টাকা।
হুম অনলি পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা
সেম তিপ্পান্ন।
আচ্ছা, এই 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 কাপড়গুলো একটুখানি ভালো কাপড়, এই জন্য এইগুলোর দাম যাচ্ছে তিপ্পান্ন, অনলি তিপ্পান্ন টাকা।
হুম অনলি তিপ্পান্ন টাকা। আচ্ছা, আর আপনার কি ব্লাউজ কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং করেন?
আমাদের হ্যাঁ নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের নিজস্ব কারখানা থেকে ম্যানুফ্যাকচার্ড হয়েই আসছে ব্লাউজ।
হুম হুম
গ্লাস হাজার পঞ্চান্ন।
এটা যাচ্ছে গ্লাস হাতা প্লেনের মধ্যে, গ্লাস হাতা যাচ্ছে প্লেনের মধ্যে, দাম যাচ্ছে পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন।
হুম আচ্ছা
আর একটা দেখাই, এটারও দাম যাচ্ছে পঁয়ষট্টি, দাম যাচ্ছে পঁয়ষট্টি, গ্লাস হাতা।
হুম
সেম পঁয়ষট্টি। এটা বাটিকের মধ্যে।
এটা বাটিকের মধ্যে আসছে, প্রাইস যাচ্ছে পঁয়ষট্টি, প্রাইস যাচ্ছে পঁয়ষট্টি।
বাটিকের মধ্যে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
আচ্ছা
একই।
এটাও সেম, দাম যাচ্ছে পঁয়ষট্টি।
হুম
অনেক অনেক ধরনের প্রিন্ট পেয়ে যাবে, আর কালার ভ্যারিয়েশন বারোটা করে থাকবে।
আর কি বান্ডেল ওয়াইজই নিতে হচ্ছে নাকি ম্যাম?
দাম একই।
হ্যাঁ, এটা বান্ডিল ওয়াইজ, আমাদের হোলসেলের ব্যবসা, আমাদের বান্ডিল ওয়াইজই বিক্রি।
আচ্ছা
এটার দাম, এটারও দেখো প্রিন্টটা দেখো,
পঁয়ষট্টি।
হুম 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 হুম
এটা ইন্ডিগোর মধ্যে আছে, এটার দাম যাচ্ছে পঁয়ষট্টি, গ্লাস হাতা পঁয়ষট্টি।
সিক্সটি ফাইভ।
আচ্ছা
ছেড়ে দাও না, ওটা লাস্ট দাও।
আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম দেখাই, এটারও দাম যাচ্ছে পঁয়ষট্টি।
হুম।
প্রিন্টের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
আচ্ছা।
যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো।
পঁয়ষট্টি।
হুম, মানে প্রিন্টেডের মধ্যে অনেক ভ্যারাইটিস রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমাদের।
এখানে আসলে ভিজিট করলে তো দেখতেই পাবে।
হ্যাঁ, এই যে এটারও প্রাইস হচ্ছে পঁয়ষট্টি, গ্লাস হাতা, পঁয়ষট্টি গ্লাস হাতা।
হুম। আচ্ছা,
বাটিক সত্তর।
কাশ্মীরি বাটিক।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই কাশ্মীরি বাটিকের মধ্যে।
কাশ্মীরি বাটিকের মধ্যে থাকছে
কাশ্মীরি বাটিকের মধ্যে দাম যাচ্ছে সত্তর, দাম যাচ্ছে অনলি সত্তর।
অনলি সত্তর। আচ্ছা।
দেখ
আছে একটা আজরাকের মধ্যে, প্রাইস যাচ্ছে অনলি সত্তর।
হুম। আচ্ছা,
আজরাক প্রিন্টের মধ্যে প্রাইস যাচ্ছে অনলি সত্তর, গ্লাস হাতা পেয়ে যাবে, পিওর কটনের মধ্যে আজরাক পেয়ে যাবে।
পিওর কটনের মধ্যে আজরাক থাকছে। হুম।
এটাও সেম।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখায় প্রিন্টের মধ্যে, এটারও দাম যাচ্ছে সত্তর, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা। আচ্ছা।
প্রত্যেকটা সাইজ আপনারা চেক করে নিতে পারেন, প্রত্যেকটা কোয়ালিটি আপনারা চেক করে নিতে পারেন হাতে ধরে, কোনো অসুবিধা নেই।
হুম।
এটাও সেম একই সত্তর।
দামটা বল।
এটারও প্রাইস হচ্ছে সত্তর, এটারও প্রাইস হচ্ছে সত্তর।
আচ্ছা।
কিছু কালেকশন, এই যে দেখো প্রিন্টের মধ্যে আসছে গ্লাস হাতা,
হুম। হুম।
কলমকারি।
আচ্ছা, এগুলো সব পঁচাত্তরের মধ্যে থাকছে,
কলমকারি। হ্যাঁ, এগুলো সব পঁচাত্তরের মধ্যে থাকছে।
মানে যেটা যেরকম ভ্যারাইটিসের মধ্যে থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের প্রিন্টের ইয়েই বেশি, প্রিন্টের কালেকশনটা বেশি।
প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো ম্যাম?
না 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 না, একদম বললাম তো আপনি একদম অ্যাকুরেট কোয়ালিটি পাবে।
হুম।
বাটিকের মধ্যে
এটা হচ্ছে বাটিকের মধ্যে সেম প্রাইস কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা, বাহ, বাটিকের মধ্যে সেম প্রাইসের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
একই
আচ্ছা,
সেম।
বলো বলো কিছু বলো।
প্রত্যেকটারই সেম প্রাইস, প্রত্যেকটাই পঁচাত্তরের কালেকশন, Same price.
হুম।
বোর্ডনিকের প্রিন্ট পঁচাত্তর।
আচ্ছা, এটা আছে বোটনেকের প্রিন্ট, এটাও আসছে পঁচাত্তর। এই কালেকশনটা আসছে বোটনেকের মধ্যে।
এটাও বোর্ডনিক পঁচাত্তর।
এই যে পঁচাত্তর। বাড়িতে বসেই ব্যবসা শুরু করবেন, যেসব মহিলারা বাড়িতে বসেই ছোটখাটো পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই ভিজিট করুন আমাদের শপে, কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কালেকশন গুলো আপনারা দেখতে পারেন
হুম। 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 হুম।
এইটটি
এবং পারচেস করতে পারেন। মিনিমাম আমাদের পারচেস হচ্ছে টু থাউজেন্ড, মিনিমাম পারচেস টু থাউজেন্ড অনলাইনে।
হুম। আচ্ছা। হুম।
বাটিক আশি।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে আশি।
পেছনটা দেখো।
আচ্ছা,
এটা যাচ্ছে বাটিকের কালেকশন, এটা যাচ্ছে আশি, অনলি আশি টাকা।
অনলি আশি টাকার মধ্যে বাটিকে থাকছে।
এরপরে প্রত্যেকটা কালেকশনে আশি টাকারই দেখাচ্ছি।
হুম।
এই যে,
এগুলো সব বাটিকের মধ্যে যাচ্ছে না?
হ্যাঁ, বাটিকের মধ্যে যাচ্ছে।
বাটিকের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর প্রিন্ট, প্রিন্টের কালেকশন প্রচুর রয়েছে এবারে।
আর যাদের যেটা, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হচ্ছে এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন,
ওকে। হুম।
ইকত পঁচাত্তর।
আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব।
ইক্কত
আচ্ছা।
এটা যাচ্ছে ইক্কতের মধ্যে,
হুম।
পঁচাত্তর।
ইক্কতের মধ্যে দাম যাচ্ছে পঁচাত্তর, অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা, অনলি পঁচাত্তর। হুম।
এটা বোর্ডনেক আজরাক পঁচানব্বই।
এটা যাচ্ছে বোটনেকের মধ্যে, প্রাইস আছে পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
হুম। আচ্ছা। আচ্ছা, এগুলো সব কটনের মধ্যে যাচ্ছে না?
হুম, প্রত্যেকটা আসছে কটনের মধ্যে,
খাদির মধ্যে পঁচাশি।
হুম।
আর প্রত্যেকটা পিওর কটন। আমাদের একদম অ্যাকুরেট সাইজের মধ্যে অ্যাকুরেট কোয়ালিটি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম।
নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনাদের কোনো সমস্যা হবে না।
হুম।
খাদির মধ্যে দাম যাচ্ছে পঁচাশি, দাম যাচ্ছে পঁচাশি।
হুম। আচ্ছা।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা প্রচুর লোকেই আসেন যারা যারা এখানে এই শপে ভিজিট করতে চান, কিন্তু ভুলভাল চক্করে পড়ে যাওয়ার কারণে আপনারা দোকান অবধি আসতে পারেন না।
হুম।
আমি তাদের জন্য বলি, যাদের যাদের অসুবিধা হবে যে আপনারা ঠিকানা সংক্রান্ত অসুবিধা হচ্ছে, আপনারা অবশ্যই শান্তিপুর স্টেশনে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম। হুম। হুম।
কারণ এখন অনেক এরকম ভুয়ো বেরিয়ে গেছে যে আপনাদেরকে এক দোকানের নাম করে অন্য দোকানে নিয়ে যাবে, তাই এই কথাটা একদম মাথায় রাখবেন।
আচ্ছা, মানে দালালের থেকে একদম দূরে থাকতে হবে।
হ্যাঁ, একটুখানি একটুখানি সাবধানে।
হুম।
লিওন কাপড়ের পঁচানব্বই।
আচ্ছা, এবার দেখাচ্ছি নিয়ন কাপড়ের মধ্যে।
খুব সফট।
আচ্ছা, লিয়ান কাপড়ের মধ্যে থাকছে।
হ্যাঁ, দাম যাচ্ছে পঁচানব্বই, দাম যাচ্ছে পঁচানব্বই।
আচ্ছা।
গ্লাস হাতা চলে আসছে।
হুম।
সেম।
আচ্ছা, সেম, এটাও যাচ্ছে সেম কালেকশন।
লিয়ানের মধ্যে থাকছে। আচ্ছা।
ইঞ্চি বার একশো পনেরো।
এবার দেখাচ্ছি ইঞ্চি পাড়ের মধ্যে, প্রাইস যাচ্ছে একশো পনেরো, প্রাইস যাচ্ছে একশো
ইঞ্চি একশো পনেরো টাকার মধ্যে ইঞ্চি।
লাইনিং দেওয়া,
পনেরো। হ্যাঁ,
আচ্ছা।
লাইনিং দেওয়া। চিকনকারি একশো তিরিশ।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি চিকন কারি।
হুম।
চিকন কারির মধ্যে দাম যাচ্ছে একশো তিরিশ, দাম যাচ্ছে একশো তিরিশ।
হুম। আচ্ছা।
এবার এমব্রয়ডারির মধ্যে গোলগলা একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, নেক্সট আরেকটা কালেকশন দেখাই। দেখো ব্যাগটা খুব সুন্দর ডিজাইন করা, এমব্রয়ডারির মধ্যে আছে, প্রাইস আছে একশো পঁয়তাল্লিশ, প্রাইস আছে অনলি একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, অনলি একশো পঁয়তাল্লিশ।
সেম।
হুম।
আচ্ছা, আরেকটা দেখাই ব্যাক প্রিন্টের মধ্যে, পুরো পুরো অল ওভার সুতোর কাজ করা, ব্যাগটা দেখতে পাচ্ছ, সেম প্রাইস।
আচ্ছা, মানে পুরো এমব্রয়ডারির মধ্যে করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, ওকে। এগুলো সব এখন এমব্রয়ডারি কালেকশনের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা দেখাচ্ছি, এগুলো এমব্রয়ডারি কালেকশন প্রত্যেকটা। এটাও দেখো খুব সুন্দর সুতোর কাজ করা, সেম প্রাইস।
আচ্ছা।
সাইজ পেয়ে যাবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
হুম।
সেম।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখাই, এটারও যাচ্ছে সেম প্রাইস। হাতায় দেখো খুব সুন্দর ডিজাইন করা, ব্যাকটা আছে প্রিন্ট করা, Price same.
হুম।
এটাও সেম।
আর আরেকটা কথা, যেটা আমাদের রিটেল বিক্রি নেই, আপনারা অনেকেই ফোন করেন রিটেলের জন্য, কিন্তু আমরা রিটেল দিতে পারি না, আমাদেরও খারাপ লাগে।
হুম।
তাই হোলসেল, আমরা আমাদের ব্যবসা হোলসেলের ব্যবসা, বারো পিস করেই আপনাদেরকে নিতে হবে।
হুম।
তো যারা যারা হোলসেল নেবেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। নেক্সট দেখাচ্ছি একটা এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর সুতোর কাজ করা, প্রাইস আছে একশো পঁয়তাল্লিশ, প্রাইস আছে অনলি একশো পঁয়তাল্লিশ, অনলি একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা।
একশো পঁয়তাল্লিশ জরির মধ্যে।
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি একটা জরির মধ্যে, কাজটা দেখো, এই যে হাতের কাজটা দেখো, প্রাইস আছে অনলি একশো পঁয়তাল্লিশ, জরির মধ্যে আসছে।
হুম। জরির মধ্যে থাকছে পুরো।
হ্যাঁ, এইটা আছে পুজো কালেকশন, পুজো
ভিনেক একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, ভি নেকের মধ্যে।
কালেকশন ভি নেকের মধ্যে, পেছনটা দেখো কত সুন্দর সুতোর কাজ করা, প্রাইস আছে একশো পঁয়তাল্লিশ, অনলি একশো পঁয়তাল্লিশ।
হুম। আচ্ছা।
হাতাটা দেখো সুন্দর সুতোর কাজ করা আছে, একটা ভীষণই ডিমান্ড থাকে পুজোর মধ্যে।
একশো পঁয়তাল্লিশ।
হুম।
এটারও সেম প্রাইস, দেখে নাও হাতের মধ্যে খুব সুন্দর সুতোর কাজ করা আছে, আর ব্যাকটাও খুব সুন্দর কাজ করা,
হুম। হুম।
সেম।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সেম, হোয়াইটের মধ্যে আসছে, এক সাইড খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছ, এর মধ্যে দেখতে পাচ্ছ।
আচ্ছা। হুম।
এটার দাম যাচ্ছে দেড়শো, খুব সুন্দর ব্যাক প্রিন্ট, হ্যাঁ অনলি দেড়শো টাকা, অনলি দেড়শো।
অনলি দেড়শো টাকা। আচ্ছা। হুম।
সেম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরো একটা সেম প্রাইসের মধ্যে, অনলি দেড়শো।
হুম।
আরো একটা বোটনেকের মধ্যে, এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে, সাইজ পেয়ে যাবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, একদম অ্যাকুরেট সাইজ।
এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম। হুম।
সেম।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, সব সেম প্রাইসে।
হুম।
সেম।
আচ্ছা।
ব্যাগটা দেখছো খুব সুন্দর প্রিন্ট করা, প্রতি এটা মালাই কটনে আসছে, মালাই কটনের মধ্যে আসছে।
হুম।
এটাও সেম।
হ্যাঁ
যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা শুরু করবে, অবশ্যই একবার হলেও ভিজিট করো।
হ্যাঁ, যারা যারা মনে করছো বাড়ি বসে ব্যবসা করবে অবশ্যই ভিজিট করো কৃষ্ণ শাড়ি কুঠিয়ান ব্লাউজ সেন্টারে।
সেম।
হুম।
যারা যারা মনে করছো কম পুঁজিতে ব্যবসা শুরু করবে, তোমাদের জন্য একদম ঠিক ডেস্টিনেশন হচ্ছে কৃষ্ণ শাড়ি কুঠিয়ান ব্লাউজ সেন্টার।
হুম। হুম। আচ্ছা।
এই যে প্রত্যেকটা সেম প্রাইসে,
সেম।
হুম। মানে ওই রেঞ্জের মধ্যে চলে আসে।
হ্যাঁ ওই রেঞ্জের মধ্যেই আসছে।
ভিনেক পুরো লাল একশো ষাট।
আচ্ছা।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি, এটা যাচ্ছে একশো ষাট, ভি নেকের মধ্যে আসছে, পুরো পুরো নেকটার মধ্যে সুতোর কাজ করা দেখতে পাচ্ছ।
ভি নেকের মধ্যে থাকছে। আচ্ছা। হুম।
লাল আর কালো মিক্স করা একশো ষাট।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি লাল আর কালোর মধ্যে, এটা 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 আছে বেগমপুরি, এটার প্রাইস আছে একশো ষাট।
আচ্ছা। আচ্ছা, এটা বেগমপুরির মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
সিকোয়েন্স একশো পঁয়ষট্টি।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে একশো পঁয়ষট্টি, প্রাইস যাচ্ছে একশো পঁয়ষট্টি, ফুল সিকোয়েন্স চিকনকারির মধ্যে আসছে।
হুম। মানে ফুল সিকোয়েন্স চিকনকারির মধ্যে থাকছে।
সেম।
আচ্ছা।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার এটার অনেক কালার ভেরিয়েশন পেয়ে যাবে, এটা আরেকটা কালার, প্রাইস
হুম।
নাম নাম
সেম থাকছে।
আচ্ছা।
আচ্ছা
একশো পঁচাত্তর।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি বিচিত্রা সিল্কের মধ্যে, ব্যাগটা দেখছো খুব সুন্দর জড়ি দিয়ে কাজ করা, প্রাইস
হুম। হুম।
একশো পঁচাত্তর।
হ্যাঁ প্রাইস আছে একশো পঁচাত্তর, প্রাইস আছে একশো পঁচাত্তর।
আচ্ছা। হুম।
সেম।
নেক্সট আরেকটা দেখাচ্ছি ভি নেকের মধ্যে, এটারও সেম প্রাইস, সেম প্রাইস যাচ্ছে।
আচ্ছা।
ডিজাইনটা দেখো ভালো করে। সেম।
নেক্সট আরেকটা ডিজাইনটা দেখো খুব, হ্যাঁ বিচিত্রা সিল্কের মধ্যে দেখো ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনে আসছে, প্রাইস যাচ্ছে সেম সেম প্রাইস।
বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে না? হুম। আচ্ছা।
সেম।
ওকে।
ভিডিওর মধ্যে সব সব কালেকশন দেখানো সম্ভব না, বাট কিছু কালেকশন দেখাচ্ছি, কিন্তু সব কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করতে হবে, কিংবা যারা যারা অনলাইনে পারচেস করতে চান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ভিজিট করতে পারেন।
হুম। হুম। হুম।
কি পুজোর আইটেম পুরো দেখতে পাচ্ছ, সামনে পুজো চলে আসলো, পুজোর কালেকশন।
হুম।
ব্যাগটা খুব সুন্দর দুর্গা ঠাকুরের প্রিন্ট করা, প্রাইস আছে দেড়শো, অনলি দেড়শো।
হুম। আচ্ছা।
সেম।
প্রত্যেকটা দেখো ব্যাগটা খুব সুন্দর দুর্গা ঠাকুরের কাজ করা, ফ্রন্টটা আসছে এরকম, প্রাইস আছে অনলি দেড়শো।
হুম।
এটা এমব্রয়ডারি একশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা এমব্রয়ডারির মধ্যে, প্রাইস যাচ্ছে একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ।
হুম। আচ্ছা,
এটা এক চালিটা একশো ষাট।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এই যে দেখো, এটা হ্যাঁ দুর্গা প্রতিমার মধ্যে ফুল ফ্যামিলি,
দুর্গার মধ্যে ফুল ফ্যামিলি।
ফ্যামিলি
হুম।
এটা যাচ্ছে প্রাইস যাচ্ছে একশো ষাট, প্রাইস যাচ্ছে একশো ষাট।
আচ্ছা।
বলছি।
প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আবারও বলছি।
হুম।
তাই যারা যারা মনে করছেন ব্যবসা শুরু করতে চাইছেন, অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করুন। সামনে এসে না দেখলে, কোয়ালিটি না চেক করে দেখলে আপনারা বিশ্বাস করবেন না, তাই অবশ্যই স্টোরে ভিজিট করতে হবে। আমাদের কৃষ্ণ শাড়ি কুঠি অ্যান্ড blouse সেন্টার, শান্তিপুর স্টেশনের একদমই কাছাকাছি। অবশ্যই যারা আসবেন এসে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, মিনিমাম পারচেস টু থাউজেন্ড, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা মাল পারচেস করতে পারেন।
আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেবে।
হ্যাঁ, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।